হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর Kajal Ankita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে দেখো সকালে ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে গাছে জল ছিল না, আর পরে দেখছি আর বোতলেও জল ছিল না, মানে জলটা ছিল না। তো আর দিইনি, বাদ বাকি গাছেগুলো পরে দিয়ে দেবো। তো ওগুলো পরে দিয়ে আর পরে আবার জল দিয়ে আবার এসছি। আর এইদিকে দেখো আমরা আবার এখন দুধ যেহেতু মানে দিয়ে যাচ্ছে, তো দুধ নিয়ে নিয়েছি, তো ওটাকে এখন জাল করে নেব। আর আজ যেহেতু বাড়িতে দুপুরে ফ্রায়েড রাইস বানাবো, তো তার জন্য দেখো যেহেতু বরমশাই কাজে যাবে, তো তার জন্য না এখানে হচ্ছে আলাদা করে ভাত বসানো হয়েছে। তো ওখানে আলাদা করে ভাত বসানো হয়েছিল। আর আর এইদিকে দেখো ভাতটাকে বসিয়ে রেখেছি, আর একটা তেজপাতা দিয়েছি ভাতে। তো সবাই বলে কি ভাতে নাকি তেজপাতা দিলে ভীষণ টেস্টি লাগে, তার জন্য। তো তারপরে দেখতে পাচ্ছ আমার মেয়ে হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, আর ওকে উঠে আমি এখন কোলে নিয়েছি। আর এটা কী বলতো, ওর হচ্ছে ফোন, ফোন বলতে ওটা হচ্ছে ও ঠাকুমার ফোন। তো যেহেতু এটা ভেঙে গেছে, আর ও হচ্ছে এটা নিয়ে সারাদিন চব্বিশ ঘন্টা ঘুরে বেড়ায়, মানে খেলতে গেলেও মানে যেখানে যাবে ও সেখানে মানে এটা নিয়ে ঘুরতে চাইবে। তো তাই এটা নিয়ে কালকে সারা রাত ঘুমিয়েছে, ঘুরেছে, তাই সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। আর তারপরে এখন যেহেতু ভাতটা ওদিকে হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে আজ আর গ্যাসে ভাত বসালাম না, যেহেতু একজনের জন্যই যেহেতু অল্প করে খেয়ে যাবে, তো তার জন্য আমি হচ্ছে অল্প করে ইন্ডাকশানে বসেছিলাম। আর এইদিকে দেখো আমি এখন ডিম ভাজা করব, তো এদিকে এসে জ্বালাতন করেছিল যে আমার কাছে বসবে, ও নিচে বসবে না। তো তার জন্য ওকে হচ্ছে আমি ওপরে বসিয়ে দিয়েছি, আর তার পাশে হচ্ছে আমি এখন ডিমটাকে ভাজা করে নিচ্ছি। আর বরমশাই আজকে সকালে খেয়ে কাজে যাবে, যেহেতু তো কাজে যাওয়ার আগে তো ওকে ভাত আর ডিম ভাজা দিয়ে দেবো, তো ওটা দিয়েই খেয়ে যাবে। ডিমটাকে ভেবেছিলাম রোল করব, তো রোল করতে গিয়ে উল্টাতে গিয়ে পুরো গুঁড়ো হয়ে গেছে, তো তার জন্য আর রোল করা হলো না, এভাবে চার করা চার কোণ করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর আমার হচ্ছে সকালে টিফিনটা করা হয়ে গেছে। আর এইদিকে দেখো একটা ও বলছে, আমার মেয়ে বলছে কি লুচি খাবে, তো তার জন্য কি করা যাবে বলো, তো লুচি খাবে বলে তার একটুখানি তেল দিয়ে মানে ওইটাতে ভালো করে রুটিটাকে ভেজে দিচ্ছি। তো ওইদিকে ওকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে বসে বসে।
আর আমি হচ্ছে এদিকে সবজি কাটবো বলে সমস্ত কিছু বার করে রেখেছি। আর এদিকে দেখো ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ সব কিছু নিয়ে এসেছি। আর তোমাদেরকে আমি কি দেখাচ্ছি বলো তো, এটা হচ্ছে চারটে, মানে চারটে যেরকম থাকে এরকম ক্যাপসিকামের, তো ওটাতে একটু বেশি ঝাল থাকে, তো সেটাই আমি তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম। মানে ওর চার চারটে যেখানে মুখ রয়েছে ওটা হচ্ছে ছেলে, আর ছেলেতে বেশি একটু ঝাল হয়, আর তিনটে যেহেতু মুখ থাকবে সেটা হচ্ছে মেয়ে, তো মেয়ে তো অতটা ঝাল নেই, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, আমি সবজিটা এখানে কেটে নিচ্ছি, যেহেতু আজকে দুপুরে করবো ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা চ্যানেলটাকে লাইক করে পাশে থেকো, আর আমার নতুন বন্ধু যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি এখন যেহেতু ভয়েসটা দিচ্ছি, আর ভয়েসটা দেওয়ার সময় কী বলতো, আমাদের বাড়ির পাশে হচ্ছে মেলা বসেছে, তো মেলা বসবে এখনও বসেনি, তো ওখানে গানগুলো মানে আওয়াজটা আসছে, তো যাই হোক কিছু মনে করো না। তো দেখতেই পাচ্ছ আমার সমস্ত সবজি কাটাকুটি করা সব কমপ্লিট। এদিকে হচ্ছে ক্যাপসিকাম, গাজর, তারপর পেঁয়াজ কলি আর মটরশুঁটি, আর এদিকে হচ্ছে বিনস, আর পেঁয়াজ, লেবু রস, আদা রসুন সবগুলো ছুলে নিয়েছি একবারে। আর পাশে হচ্ছে আলুটাকেও কেটে নিয়েছি। আর শাশুড়ি মা হচ্ছে বাজারে গেছিলো উনি, তো বাজার থেকেও চলে এসেছে, তো ওখান থেকে চাল এনেছে। তারপরে এই দেখো মাংসর জন্য মশলা, আর এদিকে ফ্রায়েড রাইসের ভাতে যেহেতু দেবো তো তার জন্য একবারে গরম মশলা, এলাচ, লবঙ্গ সমস্ত কিছু এনেছে। আর এদিকে এনেছে হচ্ছে দেড় কেজি মাংস, আর চালটা ছিল হচ্ছে দু কেজি, আর আলু তো এক কেজি লাগে আমাদের মানে। তো যাই হোক, তো তা চালটাকে যেহেতু রান্না করব তো তার আগে ভালো করে ধুয়ে এখন ভিজিয়ে রাখবো, এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর চালের আমার এই চালের গন্ধটা মানে এতটা সুন্দর লাগে কি বলবো, আমার ভীষণ ভালো লাগে, মানে এমনি খেতে ইচ্ছে করে, মানে গন্ধটা আমার বেশ ভালো লাগে। তো তারপরে দেখো আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি হচ্ছে গাজর, আর সমস্ত কিছু একটা আস্তে আস্তে করে একে একে করে ভেজে নেব। তো তারপর ভাবছিলাম যে লেট হয়ে যাচ্ছে, জানো তো, একটা একটা করে ভাজলে মানে অনেক লেট হয়ে যাবে। তো তার জন্য আমি পরে কী করেছি বলো তো, আমি একবারে সব দিয়ে ভেজে ফেলেছি।
আর সবাই বাইরে বসে রয়েছে, তো বাইরে বসে বলছে যে তাড়াতাড়ি করো, কখন করবে, আমার জায়ের মেয়ে আছে, তো বলছে কাকিমা তাড়াতাড়ি করো, সবাই এরকম করে ওয়েট করছে। কিন্তু পরে খেয়েছিল, সবাই খাওয়া হয়ে গেছিলো। তো তারপরে দেখো, তো তারপরে আমি সব কিছু দিয়ে একবারে ভালো করে ভেজে নিয়েছি। আর ভাতটা বসিয়েছি হচ্ছে আমি উনুনে, মানে বসাইনি, মানে বসাবো। আর জলের মধ্যে দিয়েছি হচ্ছে লবণ, এলাচ, লবঙ্গ, দারচিনি, যেগুলো দিতে হয় মানে সেগুলো আমি দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আর হচ্ছে এখন আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর একবার মানে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার পর মানে আরও মানে কেমন নোংরা লাগছিলো, তো তার জন্য আমি ভালো করে আবার ধুয়ে নিয়ে আবার একবারে লাগিয়ে দিয়েছি। আর এখন কি বলতো, এই উনুনটা হওয়ার পরে না নিচে যে উনুনটা রয়েছে না সেখানে আর রান্না করা হয় না, এটাতেই বেশিরভাগ করা হয়। আর এই উনুনটা কী বলতো বেশি মানে বেশিরভাগ মানে অল্প কাঠ মানে কাঠে হয়ে যায় জ্বালানিতে, মানে অল্প জ্বালানি দিলেই না জ্বলে যায়। আর নিচে যে উনুনটা রয়েছে না ওখানে অতটা দিলেও মানে হতে চায় না, জানো তো। তো তারপর ওখানে আমি ভাতটা বসিয়ে রেখেছি, আমি পরে গিয়ে ওখানে নামাবো একবারে। এখনও তো যেহেতু এখনও পাঁচ মিনিট মতো ফুটাবো ভাতটাকে, দেখা যাক কতক্ষণে হয়। তো তার আগে দেখতে পেলে আমি সমস্ত কিছু ভেজে ওদিকে তো কমপ্লিট করে নিয়েছিলাম। তো তার আগে ভাবলাম যে আমি আলুটাকে আগে ভেজে নিই, তো আলুটা ভেজে নিয়েছি। তো তার কিছুক্ষণ পরেই দেখো ভাতটা হয়ে গেছে, আর ভাতটা হয়ে গেছে। আর আমি এদিকে ভাতটাকে এবার নামিয়ে নিয়েছি। আর কড়াইয়ে দেখো বসানো হচ্ছে জল, তো ওই কড়াইয়ে হচ্ছে আবার ভাত বসানো হবে। ওটা হচ্ছে মানে আমাদের বাড়িতে যেহেতু হাঁস রয়েছে, তো হাঁসেদের জন্য তো রান্না করতে হবে, তো তার জন্য তো তার জন্য ওখানে কড়াইয়ের মধ্যে শাশুড়ি মা হচ্ছে হাঁসেদের ভাত বসিয়েছে। আর এইদিকে আমি এখন চিকেনটা করবো যেহেতু, তো তার জন্যই চিকেনটা বসিয়েছে। আর এখন বেজে গেছে একটার মতো, আমার দেড়টার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে, যেহেতু বাচ্চারা রয়েছে ওদেরকে তাড়াতাড়ি খেতে দিতে। এই করতে করতে আমার দুটো থেকে আড়াইটে বেজে গেছিলো। অনেকে চিকেনটাকে হচ্ছে ম্যারিনেট করে রেখে তারপরে করে, আর আমি হচ্ছে এভাবেই করি যে আদা মানে পেঁয়াজ, এলাচ, লবঙ্গ দিয়ে তেলের মধ্যে তারপরে মাংসটা দিয়ে ভালো করে ভেজে তারপরে মানে ভালো করে ভাজি না, মানে হালকা ভেজে মশলাটাকে দিয়ে তারপরে আমি নামিয়ে নিই। আর তোমরা যদি আমার রান্নার ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে যে তাহলে আমি পরে শর্ট ভিডিওতে দেবো, তো দেখবে যদি ভালো হয় তাহলে আমি লং ভিডিওতে রান্নার ভিডিও ছাড়ার চেষ্টা করব।
তো ওইদিকে তো আমি এখন চিকেনটাকে বসিয়ে দিয়েছি, চিকেনটাকে মশলা দিয়ে ভালো করে কষাচ্ছি, একটু হালকা আঁচ দিয়ে ওখানে হতে থাক। তো তারপরে হচ্ছে আমি এদিকে হচ্ছে করে নেব হচ্ছে ফ্রায়েড রাইসটাকে মাখিয়ে নেব। আর কড়াইয়ের মধ্যে করলে কি হয় বলো তো, কড়াইয়ের মধ্যে করলে না ভেঙে যায় ভাতটা। আর আজকের চালটা মানে কি বলবো এতটা সুন্দর হয়েছিল, পুরো ঝরঝরে, মানে আমি বেশি মানে বেশিক্ষণ রাখিনি, মানে হালকা করে রেখেছিলাম। আর পরে যেহেতু ঢাকা থাকবে এমনি সিদ্ধ হয়ে যাবে, তো তার জন্যই দেখো আর এত ঝরঝরে হয়েছিল আর বেশ টেস্টি হয়েছিল। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে কাজু বাদামটা দিইনি, আমি কাজু বাদাম না দিতে ভুলে গেছিলাম। আর সত্যি কথা বলতে ছিলই না কাজু কিশমিশ। তো পরে আবার শাশুড়ি মাকে আবার বলে আবার আনা করাবো, তো ভাবলাম যে থাক আজকে কাজু কিশমিশ না দিয়ে দিয়েই করবো, তো আর জন্য আর আনা হলো না, তো এরকমই করে দিচ্ছি। কিন্তু তবুও খেতে না ভীষণ টেস্টি হয়েছিল। আর কাদের কাদের ফ্রায়েড রাইস আর চিকেন কষা ভালো লাগে খেতে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে? আগে আমি কি করে রাঁধতে হতো সেটাই জানতাম না, কিন্তু এখানে বিয়ের পর এসে মানে কিভাবে করলে কোনটা ভালো হবে সেটাও জেনে গেছি আজকে, সেটাই আর কি। তো যাই হোক, আমি এভাবে গামলাতে করেই মাখিয়ে নেব। আর দেখো ভাতটা দেখো পুরো ঝরঝরে রয়েছে, আর এত সুন্দর দেখতে লাগছে, মানে ভীষণ ভালো লাগছিলো দেখতে। আর আমরা যেহেতু এখানে টোটাল বা আমাদের ফ্যামিলিতে রয়েছে হচ্ছে দশজন, তো মানে আটজন রয়েছি, তো অ্যাড হয়েছে দুটো, তো দশজনে রান্না করেছি। আর এখানে দেখতে পাচ্ছ হাঁড়িতে, বড় হাঁড়িতে, যেহেতু কালো হাঁড়িতে ভাত রান্না করেছি, ওটাতে মানে ওটাতে পরে গামলাতে মাখিয়ে পরে ঢেলে দিয়েছি। আর দেখতে পাচ্ছ ভাতটা কত ঝরঝরে হয়েছে, ভীষণ ভালো হয়েছে। কিন্তু আগের বার যখন করেছিলাম না, মানে পুরোটা ভেঙে গেছিলো, এখন এবার আর ভাঙেনি, এবারটা অন্যরকমভাবে করেছি, এর জন্যই আর ভাঙেনি। আর দেখতে পাচ্ছ চিকেনটাকে মানে বেশি করবো না, একটু ঝোল রাখবো, যেহেতু মানে মাং চিকেন আর ভাত মানে এইটাই হবে, মানে ফ্রায়েড রাইসটা আর তো কিছু হবে না, তার জন্য। তো দেখতেই পাচ্ছ কালারটা দেখো, চিকেনের কালারটা ভীষণ সুন্দর হয়েছে। তো তারপরে আমি এখন চিকেনটাকে হচ্ছে এখন নামিয়ে নেব। তো তার জন্য দেখো একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে চিকেনটাকে একটুখানি রেখে তারপর নামিয়ে দেবো। আর আমি এখানে বলছি যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম আর কি। তো আমার রান্না বান্না এদিকে শেষ। তো এইদিকে দেখো আমি এখন গ্যাসটাকে ভালো করে মুছে নেব।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো তারপর তো দেখতেই পাচ্ছ, তো আমি তারপর হচ্ছে স্নান টান করা হয়ে গেছিলো। তো স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি। তো স্নান টান করে পুজো দেওয়ার পরে হচ্ছে দেখো শ্বশুর মশাই শাশুড়ি মাকে দিয়ে দেবো, আর আমার কিছু কাজ আছে ওটা করে তারপরেই আমি খাবো। তো এখানে হচ্ছে এটা হচ্ছে শাশুড়ি মায়ের আর এটা হচ্ছে শ্বশুর মশাইয়ের। আর সকালে টিফিনে তরকারি করেছিলাম, ওগুলো আর দেওয়া হলো না, ওগুলো থাক, যেহেতু এগুলো দিয়েই খাওয়া হবে। তো ওনাদেরকে দিয়ে এসে, আর আমি তো স্নান করা আমার আগে হয়ে গেছিলো, স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম। তো চুলটা যেহেতু ভিজা ছিল তার জন্য আমি এখন ভালো করে বেঁধে নিয়েছি। আর জামা কাপড়গুলো ধোয়া হয়নি, তো যেহেতু লেট হয়ে গেছিলো, আড়াইটা বেজে গেছিলো। ওনারা যেহেতু ওষুধ খায়, তো ওষুধ খাওয়ার আগেই দিয়ে দিতে হবে। তো তার জন্য ওনাদেরকে ওনাদেরকে দিয়ে এসে আমি হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। ধোয়ার পরেই তারপরে দেখো ছাদে মেলতে এসেছি। আর ছাদে যেহেতু আমি আগে মানে উঠতে এতটা বিরক্ত লাগতো, এখন যেহেতু উঠি কেন বলো তো, এখন কী বলো তো ছাদে মেললে না তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো না শুকিয়ে যায়, এই জন্যেই ছাদে আর কি মেল মেলে দিই। নাহলে আগে আমি ছাদে মেলতামই না, কুড়ের কুড়ামো করতাম যে উঠতে ভালো লাগতো না। এখন করে করে অভ্যেস হয়ে গেছে উঠে উঠে, এখন আর ছাদে উঠতে কোনো প্রবলেম হয় না, মানে এখন তাতে যেহেতু জামা কাপড় শুকিয়ে যায় এই জন্যই আর কি। তো তারপরে তো তোমাদেরকে বলেছিলাম আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এদিকে দেখো মেয়েকে আমি জামা পরিয়ে দিয়েছি, ও হচ্ছে নাচ করছে, ও ভিডিও করলেই খালি নাচ করবে। আর এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট, তো এখন আমরা খেয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমরা এসেছি আবার ছাদে, একবারে ছাদে এসেছি। আর ছাদে যেহেতু রোদ আছে তো ভাবলাম রোদের মধ্যে বসে বসে তারপরে করবো। আর আজ আমি শ্যাম্পু করেছি চুলে, তো তার জন্যই। আর আর দুদিন পরেই হচ্ছে সরস্বতী পুজো, দুদিন আজ, হুম আজ যেহেতু কী বার, হ্যাঁ আজকে হচ্ছে শুক্রবার, আর কাল হচ্ছে শনিবার, আর পরশু হচ্ছে রবিবার আর সোমবার, মানে শনি আর রবি দুদিনই পড়েছে পুজোটা। তো যাই হোক আমরা এদিকে দেখো খেতে বসেছি। আর সত্যি কথা বলতে সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। আর আমি নিয়েছিলাম হচ্ছে চিকেন লেগ পিস। চিকেনের মধ্যে যদি লেগ পিস না থাকে না হলে আর খেয়ে মজা আসে না, তাই আমি লেগ পিসটা নিয়েছি। মানে দু পিস ছিল, আমি নিয়েছি এক পিস আর আমার জায়ের মেয়েকে দিয়েছি এক পিস। আর আমরা দুজনেই খাচ্ছি বসে বসে, আর কারণ বরমশাই তো কাজে গেছে, তো কাজ থেকে বাড়ি আসতে আসতে ওরা বেজে যাবে হচ্ছে সাড়ে ছটার মতো, ছটা থেকে সাড়ে ছটায় বেজে যায়। তো তা একসাথে আর খাওয়া হলো না, এসে ঠান্ডাটা খাবে, মানে গরম করে দেবো, তো এসে খাবে। আর আমরা এখন খেয়ে নিচ্ছি, আমি আর আমার মেয়ে। আর সবার খাওয়া হয়ে গেছে, শ্বশুর মশাই সবাই এখন শুয়ে পড়েছে, আর এখন আমরা হচ্ছে বসে বসে খাচ্ছি।
আর আমরা এখন একটু বসে রোদ পোয়াবো। আর দেখতে পাচ্ছ একটা স্পিকার এনেছে, ওই স্পিকারে একটু গান শুনবো, তো তারপরে গিয়ে একটু নিচে রেস্ট নেব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজ ভিডিওটা বেশি বড় করব না, এখানে একটু বসে তারপর আবার চলে যাব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।